রুটি রুজির অধিকারের দাবিতে বামেদের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ইত্যাদি চারটি সংগঠনের ডাকে আজ ব্রিগেডে ছিল প্রতিরোধ সমাবেশ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে ব্রিগেড ময়দানে হাজির হন কর্মী সমর্থকরা। সমাবেশে শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকারের দাবি দেওয়া সহ রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হন বক্তারা। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম অভিযোগ করেন, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস মেহনতি মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করছে।
কেন কলকাতা পুলিশ, কেন রাজ্য পুলিশ, যারা ঘৃণার ভাষণ দিচ্ছে, যারা উস্কানি দিচ্ছে, যারা প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, কেন একটা মোকদ্দমা হলো না ঘৃণা ভাষণের বিরুদ্ধে? আমরা এই ব্রিগেড থেকে দাবি করছি, পশ্চিমবঙ্গের বুকে সম্প্রীতি ঐক্য ভাঙার জন্য যে হিংসা ছড়াবে, এই পুলিশকে বলছি তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করতে হবে, আর নাহলে আমরা গোটা রাজ্য জুড়ে সব থানায় এফআইআর করব।